ওই আপন ঘরের খবর লে না, আপন ঘরের খবর লে না। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সার বারামখানা। আপন ঘরের খবর লে না, আপন ঘরের খবর লে না। রে কমল কোঠা কারে বলি, ওরে কোন মুখাম তার কোথা গলি। সেখানে পরে ফুলি, সেখানে পরে ফুলি, মধু খাইছে অলি জনা। ওই আপন ঘরের খবর লে না, আপন ঘরের খবর লে না। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সার বারামখানা। ওই আপন ঘরের খবর লে না, আপন ঘরের খবর লে না।